হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে বন্ধুরা, আমরা যখন আমাদের পিসিতে Adobe Premiere Pro যখন Premiere Pro যখন ইনস্টল করি তখন হচ্ছে আমাদের একটা সমস্যা দেখা দেয়। তো এই সমস্যাটা আপনারা কিভাবে সমাধান করবেন সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, আমি হচ্ছে এটা হচ্ছে দুশো দু হাজার বাইশের একটা Adobe Premiere Pro দু হাজার বাইশের হচ্ছে একটা সফটওয়্যার। তো এটা যখন আমার পিসিতে যখন আমি ইনস্টল করব তখন হচ্ছে একটা প্রবলেম আমি ফেস করব। তো এই প্রবলেমটা হচ্ছে প্রায় সবারই হয়। এই প্রবলেমটা আপনারা কিভাবে হচ্ছে সমাধান করবেন সেটা আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা আছে এখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি Adobe Premiere Pro Premiere Pro যে সফটওয়্যারটা আছে সেটাকে হচ্ছে আমি ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য একটু ওয়েট করতে হবে। এখানে হচ্ছে ইনস্টল হচ্ছে, আমরা একটু ওয়েট করব। বন্ধুরা, এখানে হচ্ছে আমরা এখানে লঞ্চে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আরও একটু সময় নেবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর জন্য আমি একটু সময় নিয়ে হচ্ছে সফটওয়্যারটা ইনস্টল করতেছি। তো বন্ধুরা দেখেন, আমি যখন Adobe Premiere Pro যখন আমি ইনস্টল করলাম তখন আমাদের সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে এমন এবং এমন একটা পপ আপ চলে আসবে। এখানে বলা হয়েছে Adobe Premiere Pro সিস্টেম, এখানে দেখেন এখানে হচ্ছে আনসাপোর্টেড ভিডিও ড্রাইভার, মানে বন্ধুরা এই লেখাটা বা এই পপ আপটা যদি চলে আসে, আপনারা হচ্ছে আপনাদের যে ড্রাইভারটা থাকবে আপনাদের পিসিতে বা আপনাদের ল্যাপটপে যে গ্রাফিক ড্রাইভারটা থাকবে সেটা হচ্ছে আপনারা আপডেট করে নেবেন, ঠিক আছে? তো আপডেট করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এখানে স্টার্টে আসতে হবে। আসার পরে এখানে লিখতে হবে ডিভাইস ম্যানেজার। ডিভাইস ম্যানেজার লেখার পরে এখানে এমন একটা অপশান চলে আসবে, এটাকে হচ্ছে আমরা এই যে দেখেন ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে এই যে ডিসপ্লে অ্যাডাপ্টার, এটার উপরে হচ্ছে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন ইন্টেল আর এইচডি গ্রাফিক্স ছেচল্লিশশো, তো এটা হচ্ছে আমরা আপডেট করে নিব। এখানে দেখেন আপডেট ড্রাইভার, এখান থেকে হচ্ছে আপনারা আপডেট করতে পারেন, বা এখান থেকে হচ্ছে প্রপার্টিজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ড্রাইভারে আসবেন। ড্রাইভারে আসার পরে এখানে হচ্ছে আপডেট ড্রাইভারে হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন সার্চ অটোমেটিকলি এটা হচ্ছে ই হয়ে যাবে। হওয়ার পরে এখানে দেখেন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে উইন্ডোজ আপডেট, তো এখানে দেখেন এখানে হচ্ছে আপডেট অ্যাভেলেবল। তো আমরা হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে আপডেট করে নিব। তো আপডেটের জন্য একটু সময় লাগবে, আমরা সেটার জন্য হচ্ছে ওয়েট করব। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমাদের আপডেট করা হয়ে গেছে বা আমাদের ড্রাইভারটা কিন্তু আপডেট করা হয়ে গেছে। এখানে আমরা যদি আবারও ক্লিক করি, এই যে দেখেন আমাদের কিন্তু আপডেট করা হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের কিন্তু আপডেট করা হয়ে গেছে। তো এখন দেখেন এখন এটাকে হচ্ছে আমরা কাট করে দিলাম। কাট করে দেওয়ার পরে এখানে কন্টিনিউ উইথ নো ইস্যু এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা আমরা যদি আমাদের সফটওয়্যারটা যদি দেখি, আমরা একটু ওয়েট করব, আমাদের Adobe Premiere Pro সফটওয়্যারটা আমরা যদি দেখি সেই সমস্যাটা আছে কি না। এই যে দেখেন, তো আমরা হচ্ছে এই যে দেখেন আমরা এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা আমাদের সেই সমস্যাটা কিন্তু এইখানে কিন্তু আছে। এই যে দেখেন আমাদের সেই সমস্যাটা কিন্তু এইখানে আছে। আমরা যদি এখানে ফিক্সে যদি ক্লিক করি তাহলে আমাদেরকে একটা ব্রাউজারে নিয়ে চলে যাবে। এই যে দেখেন একটা ব্রাউজারে নিয়ে চলে যাবে। এই যে দেখেন একটা ব্রাউজারে নিয়ে চলে যাবে। তো বন্ধুরা তারা কিন্তু এখানে কিন্তু দেখাই দিছে যে কিভাবে আপনারা আপনাদের যে পিসিতে যে ড্রাইভার থাকবে সেই ড্রাইভারটা হচ্ছে আপনারা কিভাবে আপডেট করবেন, ঠিক আছে। তো আমরা কিন্তু সেমভাবে সেই ড্রাইভারটা কিন্তু আপডেট করছি, তারপরেও কিন্তু আমাদের এখানে ইস্যু চলে আসছে। তো যেহেতু আমরা ড্রাইভারটা আপডেট করেছি সেক্ষেত্রে আমরা অ্যাপসটাকে আবার নতুন করে আমরা হচ্ছে ওপেন করে দেখব যে আমাদের সমস্যাটা ঠিক হয়েছে কিনা, ঠিক আছে। তো আমরা হচ্ছে আমাদের অ্যাপসটা, এই যে দেখেন আমাদের সমস্যাটা কিন্তু ঠিক হয় নাই, এই যে দেখেন আমাদের সমস্যাটা কিন্তু রয়ে গেছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের সমস্যাটা কিন্তু সমাধান হয় নাই, কারণ এখানে আমি যেটা বুঝতেছি, কারণ আমি সবভাবে কিন্তু আমার যে পিসির যে ড্রাইভার আছে সেটা কিন্তু আপডেট করেছি সব রকমভাবে, তারপরেও কিন্তু আমাদের এই ইস্যুটা কিন্তু চলে আসতেছে। এখন হচ্ছে আমাদের যেটি করতে হবে, আমি হচ্ছে এটাকে হচ্ছে আমি কাট করে দিচ্ছি। কাট করার পরে আমি যেটি করব, আমি হচ্ছে আমার যে পিসিতে আমি হচ্ছে আলাদা করে একটা গ্রাফিক হচ্ছে একটা ড্রাইভার কিন্তু আমি ইনস্টল করব। আমার পিসির জন্য যেটি প্রয়োজন হবে সেই এই যে আপনার যে এই যে ড্রাইভারটা আমার বর্তমানে আছে, এই যে দেখেন এটা কিন্তু এই যেটা আছে এটা হচ্ছে আমি এর পরিবর্তে আমি হচ্ছে আলাদা করে একটা ড্রাইভার কিন্তু আমি এখানে ইনস্টল করব। ইনস্টল করার পরে সেটাকে আমরা হচ্ছে আমাদের পিসিতে আপডেট করে বা ইনস্টল করে আমি কিন্তু Adobe Premiere Pro খুব সুন্দরভাবে ইউজ করতে পারবো। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো এই ইনফরমেশান বা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।